দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে আওয়ামী লীগে যোগ দিয়ে এমপি হওয়া ঝালকাঠি-১ আসনের সাবেক এমপি শাহজাহান ওমরকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার সকালে তাকে ঝালকাঠি আদালতে পাঠানো হয়। কাঠালিয়া উপজেলায় গত ৪ ডিসেম্বর ২০২৩ সালে উপজেলা বিএনপির অফিস ভাঙচুর ও নেতাকর্মীদের ওপর হামলার ঘটনায় বুধবার রাতে কাঠালিয়া থানার মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন রাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল হোসেন। এর আগে রাজাপুরে আসার খবরে উপজেলা সদরের গোডাউনঘাট এলাকায় তার বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার সকাল ৯টার দিকে নিজ এলাকায় যাওয়ার পথে উপজেলার উত্তর পিংড়ি এলাকায় তার উপর হামলার ঘটনা ঘটে। এ সময় তার গাড়ি ভাঙচুর করা হয়। এতে শাহজাহান ওমর ও তার গাড়ি চালক আহত হয়েছে। শাহজাহান ওমরের সফরসঙ্গী বাবুল মৃধা রিপন সহ একাধিক অনুসারী জানান, ৫ আগস্টের পর তিনি বৃহস্পতিবার নিজ এলাকায় আসার পথে কয়েকজন যুবক তার গাড়িতে হামলা করে। এ সময় গাড়ির গ্লাস ভেঙে শাহজাহান ওমরের হাতে পড়ে রক্তাক্ত হন তিনি। এ সময় তার গাড়ির চালকসহ কয়েকজন আহত হন। ঘটনার পর তিনি নিজ বাড়িতে গিয়ে কিছুক্ষণ থেকে থানায় যান। এরপর তিনি থানা হেফাজতে ছিলেন। এদিকে তিনি থানায় আসার খবর ছড়িয়ে পড়লে তাকে গ্রেপ্তারের দাবিতে ছাত্রদল ও যুবদল থানার সামনে বিক্ষোভ মিছিল করে। শাহজাহান ওমরের ভাগ্নে ওই ভবনে বসবাসকারী রফিকুল ইসলাম দুলাল বলেন, সন্ধ্যার পরে কয়েকজন যুবক প্রাচীরের বাইরে থেকে বাড়ি লক্ষ্য করে ইট নিক্ষেপ করে। এতে বাড়ির বাইরের অংশের ৩টি কাচের গ্লাস ভেঙে যায়। বৃহস্পতিবার শাহজাহান ওমর পুলিশ হেফাজতে থাকা অবস্থায়ও হামলা চালিয়ে ভাঙচুর করা হয়। পরে হামলাকারীরা চলে যায়। রাজাপুর থানার ওসি মোহাম্মদ ইসমাইল হোসেন বলেন, বাড়ি ভাঙচুরের ঘটনা শুনেছি, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। কাঠালিয়ায় বিএনপি অফিস ভাঙচুরের মামলায় সাবেক এমপি শাহজাহান ওমরকে গ্রেফতার করে ঝালকাঠি আদালতে পাঠানো হয়েছে। উল্লেখ্য, বিএনপির সঙ্গে প্রায় ৪০ বছরের রাজনীতিক সম্পর্ক শেষ করে দ্বাদশ সংসদ নির্বাচনের কয়েকদিন আগে বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দেন শাহজাহান ওমর। দ্বাদশ সংসদ নির্বাচনে নৌকা প্রতীকে জয়ী হন তিনি। তবে গত ৫ আগস্টের পর থেকে পলাতক ছিলেন তিনি।
গাড়ির স্পিনটা রেখে আমার রক্তাক্ত হই, আমার ড্রাইভার আহত হয়, আমার ক্লার্ক ছিল হাইকোর্টে, সে আহত হয়। তো আমি ওইখান থেকে ঘুরে থানায় আসলাম। থানায় আসে এজাহার করতে এনরা বলে যে কালকে রাত্রে আমার নামে নাকি একটা কাঠালিয়ায় মামলা হয়েছে, এই জন্য they are showing me as soon arrest. আমি এখন আপনাদের ইচ্ছায় আল্লাহর দোয়ায় আমাদের পুলিশের এফিসিয়েন্সির জোরে আমি ঝালকাঠি কোর্টে যাচ্ছি।
কারা হামলা করলো আপনার এলাকায়?
নাম আমি দিয়েছি,
কারা?
আমি যাদেরকে চিনি। আরে বা ওগুলো বাদ দেন, It has nothing to do with politics. আপনার স্বাধীনতা আছে, আজকে জামাত করবেন, কালকে আমার এ করবেন, কোথায় হাত পাখা, ফান্ডামেন্টাল।
আওয়ামী লীগে যোগ দিয়েছে। সারা বাংলাদেশের মানুষ ওনাকে কুলাঙ্গার হিসেবে খেতাব কুলাঙ্গার শাহজাহান ওমর আজকে রাজাপুর থেকে পুলিশের হাতে ধৃত হয়েছে। সারা বাংলাদেশের মতো ঝালকাঠির যারা শান্তিকামী জনগণ, জাতীয়তাবাদের আদর্শ সৈনিক, আমরা যারা আজকে এখানে উপস্থিত আছি, এই শাহজাহান ওমরের উপযুক্ত বিচার দাবি করছি। তিনি আওয়ামী লীগে যোগদান করার পরে আমাদের হাজার হাজার নেতাকর্মীর উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে। বিশেষ করে জুলাই আগস্টের ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান, সেখানে তার ইন্ধনে শত শত ছাত্র মহিলা অসহায় পুরুষদেরকে হত্যা করা হয়েছে। আজকের এখান থেকে তাকে এই হত্যাকারীদের দোসর হিসাবে তার হত্যার দাবি, ফাঁসি দাবি করছে। আজকে ফাঁসি দোসর শাহজাহান ওমরের গ্রেপ্তারে আমরা সবাই সন্তুষ্টি প্রকাশ করছি।
Hanin Islam, CNBangla news desk.